মহিলা ঘটিত অভিযোগের কাল কাটছে না শাসক দলের। কসবা ল কলেজ থেকে শুরু করে মফস্বল জেলাগুলিতে একের পর এক অভিযোগ। এবারে অভিযোগের তীর মুর্শিদাবাদ জেলার শক্তিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীনবন্ধু দাসের বিরুদ্ধে। বেয়াই বেয়ানের বেপরোয়া শারীরিক সম্পর্ক এক মহিলা দেখে ফেলায় এবং পুরো পরিবার জেনে ফেলায় এবারে তার সঙ্গেও একই সম্পর্ক পাতিয়ে মুখ বন্ধের চেষ্টা অভিযোগ প্রধানের। বিষয়টি নিয়ে গ্রাম্য সালিশি সভা বসেছে বেশ কয়েকবার। তারপরেও বেহায়া প্রধান শোধরানোর দূরে থাক, অভিযোগকারিনী মহিলাকে বেশ কয়েকবার শ্লীলতাহানির চেষ্টা চালিয়ে গেছেন বৈশাখ থেকে গত সপ্তাহেও। এ নিয়ে থানায় অভিযোগ দায়ের হতেই পলাতক অভিযুক্ত প্রধান। Trinamool কংগ্রেসের স্থানীয় পঞ্চায়েত সদস্য তারকনাথ ঘোষ সালিশি সভা করেও কিছু করতে পারেননি বলে দায় সেরেছেন। বেলডাঙ্গা দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শক্তি কর্মকার আবার বলেছেন, আইন আইনের পথেই চলবে। অভিযুক্তের ঘনিষ্ঠরা বলেছেন, এটা দলীয় অন্তর্দ্বন্দ্বে একটা ষড়যন্ত্র, সেটা হলেও ভয়ঙ্কর। শাসক দল আর কতটা নিচে নামবে প্রশ্ন উঠেছে এলাকায়।
আমরা দীনবন্ধুর অভিযোগ, দীনবন্ধু ওই কাটাইগোনা প্রধান কি করেছে, আমার দিদির মেয়ের সাথে ওর ছেলের বিয়ে হয়েছে, আমার দিদির সাথে খারাপ কাজ করছে ছাদের ওপরে বৈশাখ মাসের দিনে। আমি যেই দেখে ফেলি, দেখে ফেলার পর দীনবন্ধু বলে ওকে শুধু করবো খারাপ কাজ, ওকে ধরে নিয়ে এসো। আমার দিদি তখন বলে হ্যাঁ ওকে ধরে করো, তাহলে ওকে ওকে প্রকাশ করে বলবে না, আমি করতে চাই না বলে আমি ঝেঁকে ফেলে দিয়ে পালিয়ে আসি। আসার পর ওরা নেমে চলে যায়, চলে যাওয়ার পর আবার তখন হয়ে যায়, আবার আসে, আবার আসার পর তখনই আবার আমাকে এরকম করে এসে আমি ঘরের ভেতরে শুয়ে আছি, খাটের মধ্যে শুয়ে আছি। ও এলো, এসে চুপ চুপ করে যেই আমার ঘরের ভেতরে ঢুকে আমার বুকের ওপরে চেপে আমি ঝেঁকুড়ি ফেলে দিয়ে আমার স্বামীকে ডেকে নিয়ে এলাম। আমার স্বামী চলে আসার পর তখন ও দৌড়ে এক ধাক্কা মেরে দিল আমার স্বামী, আর ও দৌড়ে তখন পালিয়ে যেয়ে আর এলো না, পালিয়ে গেলো মোটর সাইকেল নিয়ে দিয়ে আবার এলো। আবার আমার ছেলেটা বলছে মা গঙ্গা মা ছাদের উপরে বিয়াই মুখে চুমু খেয়েছি, তুমি একবার এসে দেখো গা। আমার ছেলেটার কথা আমি বিশ্বাস করি, আমি নিজে চোখে যেয়ে দেখছি আবার খারাপ কাজ করছে, মুখে চুমু খেয়েছে, ওরা দুজনে গলা ধরে চড়িয়ে বসে আছে, ওইসব খারাপ কাজ করছে। আমাকে বলছে এই কাজ করতে হবে, এই রাস্তায় নামতে হবে, আমাকে টাকা পয়সা লোভ কিছু দেখা নেই। আমি বলছি টাকা পয়সা লোভ লোভ না, আপনি কুটুম মানুষ, আপনি ব্যবহারটা ভালো করুন, ব্যবহারটা থাকুন, তাহলে ব্যবহারটা সবসময় থাকবে। ও শুনছে না কথাবার্তা আমাদের, ও ও বিয়ানকে করছে খারাপ কাজ, আমাকেও করবে খারাপ কাজ, তাতে আবার বলছে ওকে চেপে ধরো, আমাকে চেপে ধরে আবার খারাপ কাজ করতে আসে, আমি ঝেঁকুড়ি ফেলে দিয়ে পালিয়ে যাই। হয়ে গেল, চলে গেলো। চলে যাওয়ার পর তখন আমার স্বামী বাড়লে, আমার স্বামীকে বললাম, আমার স্বামী বলে বেশ ঠিক আছে থাকো, আবার তো আসবে। তখন এটা অনেকবার হয়ে গেছে, অনেকবার হয়েছে, তাও আমি চেপে চেপে থুই দিয়েছি, আর আমি সহ্য করে থাকতে পারছি না। তাহলে মেম্বার দিকে বলছি পাঁচটা পর আমি সবাইকে বলেছি, আমাদের পাড়া পেশের লোককে বলেছি, পাড়া মেয়েদের বলেছি, আমার মাম শাশুড়ি দিকে, মামা শ্বশুর সবাইকে সবাইকে বলেছি, আমার দাদা দিকে, বৌদি।
এখন দীনবন্ধু দাস শক্তিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, Trinamool দলেরই প্রধান, আমরাও তৃণমূলেরই লোক। ওর সম্বন্ধে যে অভিযোগটা শুনছি সেটা আমার মানে এর আগেও আমাকে অনেকে এই এই ব্যাপারে বলেছে। তা আমি যেটা বুঝছি যে উনি ওই রকম চরিত্রেরই মানুষ। তবে এটা যেহেতু আমাদের তৃণমূলের প্রধান, তাই Trinamool দলটাকে কালিমালিপ্ত করছে, এই জিনিসটা কিন্তু আমরা মানতে পারছি না। এই এর বিষয়ে আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে আমরা জানাবো। আইন ও যদি প্রকৃতই এই কাজ করে থাকে, যেটা শুনেছি যে ঘটনাটি সত্যি, তো যদি সত্যি হয় আইন আইনের পথেই চলবে।
হ্যাঁ, এর আগে ওই মেয়েটা মহিলাটা আমাকে অনেকবার জানিয়েছিল, ও আমার ওয়ার্ডের মেয়ে, ও তিন চার পাঁচ পাঁচবার এই ঘটনাগুলো ঘটে যখন সেও কিন্তু আমাকে জানায়। জানানোর পর আমি কিন্তু বল- আমাদের আমাদের টিএমসি মেম্বার আমাদের প্রধানকে আমি এই কথাটা জানাই। জানানোর পর ও জানানোর পরে ও কিন্তু এই কথাটা কিন্তু ওর বিয়ানকে বলে। ও বিয়ান কিন্তু আমাদের বাড়িতে অশ্লীল ভাষায় গালাগালি মন্দ করে। লাস্টবার আমরা দু তিনবার বিচারও করেছিলাম এই কারণ এটা নিয়ে, যে এই ঝামেলা নিয়ে এইসব করলে আবার এই কারণে দু তিনবার আমরা বিচার করেছি। সেই বিচার কিন্তু বিচার হওয়ার পরও কিন্তু এরা সেই সেইরকম সিস্টেমেই কিন্তু আবার সেই করে। তারপরে এই লাস্টবারে আমি তখন একে বললাম না, আমি আর পারবো না এসব কি করতে, তুমি তোমার আইনে তুমি যাও। আমাদের শক্তিপুর অঞ্চলে মোট উনত্রিশটা ওয়ার্ড, তার মধ্যে টিএমসি পনেরোটা মেম্বার আছে, বিজেপি বারোটা, একটা সিপিএম, একটা টিএম, একটা কংগ্রেস। আমাদের নটা মেম্বারকে কোনো গুরুত্ব দেয় না ওরা, বা কোনো রকমের পাত্তা দেয় না। ও বিজেপির মেম্বার দিকে নিয়ে ও অঞ্চলটাকে চালায়।